হ্যালো বন্ধুরা, West Bengal box lover Sanjib ভাই আলমগিরি, সে যখন ভিডিও শুট করছে তখন ক্যামেরাম্যানের ফোকাস তো আপনাদের দিকে তাকিয়ে আছে।
आजकल की औलादों के लिए।
हमसे डरा करो।
ला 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 ला।
হাই ফ্রেন্ডস, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। মঙ্গলচকে আপকামিং পাঁচটা সেট আপ কম্পিটিশান আছে 22 তারিখে রাতে, 21 তারিখ রাতে বর্মন মিউজিক ফিটিংয়ের একটা শুরুতে একটা স্পিকার সেট ভাইব্রেট ধামাকা একটা স্পিকার চেক করতে চলেছে।
Barman music present Chandipur.
দেখুন হাজার হাজার মানুষ বর্মন মিউজিকের ডিজে ফ্যান ফলোয়ার কত এসছে। বর্মন মিউজিক ব্যাস কিং দেখতে, ওয়েস্ট বেঙ্গলের ব্যাস কিং সেই বর্মন মিউজিক, সেই মনসা পূজার উপলক্ষে সেই এইখানে পাঁচটা সেট আপের আয়োজন হয়েছে। প্রথম বর্মন মিউজিকের শুরুতে, ডিজে শুরুতে প্রথম টেস্টিং শুরুতে একটা স্পিকার থেকে চলতে শুরু করেছে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
Barman music present Chandipur থেকে।
DJ BM Music Center.
7 বাজছে।
Sound testing.